গ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেঁসিবাদী আওয়ামী লীগ প্রকাশ্যে এই হটকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয় এটা বাংলাদেশ আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয় এটা বাংলাদেশ আমি বলবো এটা ইন্ডিয়া এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ এখানে আপনারা বাইকে পিটি মারবেন আর পূজার নামে দেশি আশ্রম আমাদেরকে দেখাবেন যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন আমরা খেলার আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই মন্দিরে মন্দির নিরাপদ থাকুক এটা আমরা চাই মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হয়ে এটা আমরাও চাই কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে সাহায্য পালন করেছে মনে রাখবেন মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই আপনারাও পারবেন না এই রক্ত কথা বলবেন ইনশা আমি সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন আরেকটাকে পিছনে ফেলার জন্য আরেকটা আনেন ভাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন আমরা শাহাদতের দাবি আমাদের সামাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্তভাবে প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রাসূল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াই যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কেয়ামত দিন জাহান নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন বাঁধবে বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আরাই যুদ্ধ করবে না বাংলাদেশের বারো কোটি তৌহিদী জনতা শহীদ পিতুমিলের বাস সাথে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ ঘটাইছে কিন্তু আমাক সেইকাৰণে কুই মাছ চাচি কাটিছে দিনৰ পৰা দিন বেৰাইটো চাবা কৰাই আৰু ৰাতি হ'লে বৰফুডাকে বৰফুটাকে মেহেজ কৰাই কি হ'লে আমাৰ কি ব্ৰহ্মতি বিৰংঘৰ খাৰপ কাজ কৰায়ে দুটি বিতু খাই দুটি বিতু খোলাই পেলাই আমাৰ জৰিয়তে তাৰ লেংটা লেংটা কৰে লিংগটা আমাৰ ভিতৰত প্ৰৱেশ কৰে কি ক'লে বীৰ্য অনা বীৰ্যবোৰ যদি আমাৰ আমাৰ ভিতৰত ডুবায় তাৰ লগত আগলৈ আমাৰ আমাৰ গ'লে মই সময় আছিলেতো আৰু মতে সময়ছিলো আগৰ লিংগত আমাৰ মুখে ভিতৰত ডুবাই য তখন অনেক খারাপ তার কাজ করতো আমার জন্য কিছু কিছু ভালো লাগ খারাপ খারাপ লাগতো এগুলো আমার ওনার ওই লিঙ্গ করে আমাকে বেঁধে ঢুকাই যেত আমি কষ্ট পেতাম অনেক আমার ভীষণ দিয়ে ঢুকাই যেত কিন্তু আমার অনেক কষ্ট পেতাম আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন খারাপ কাজ মুক্ত করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তুমি কেমন আছো আমি ভালো আছি হম তোমার নাম কি অর্পণ দাস আচ্ছা তুমি সাম্প্রতিক আমাদের একজন স্কন চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছ যে লিখিতভাবে এবং বিধি আকারে দিয়েছ এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং বক্তি প্রিয় বক্তৃপ গণস্বামী মহারাজ চারুচন্দ্র প্রভু এদেরকে তুমি তোমার সাথে চিম্ব প্রভুর সাথে কোন ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ হ্যাঁ আমি তোমাকে কিছু প্রশ্ন করব তুমি সত্য সত্য কথাগুলো বলবো ঠিক আছে তুমি কি শারীরিক ভাবে সুস্থ আছো হ্যাঁ মানসিক ভাবে সুস্থ আছো হ্যাঁ আচ্ছা তুমি গুরুগুলো কখন থেকে জয়েন করেছো দুই হাজার সতেরো দুই হাজার সতেরো নাকি ষোলো সতেরো আচ্ছা আচ্ছা তো চিন্নকৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো যে চিন্নকৃষ্ণ বাবু একজন ব্রহ্মচারী এবং পন্ডিত দামের অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাকে মানে রুমের মধ্যে ম্যাসেজ করতে নিয়ে যেত

কে হলো কাউকে যেন না বলছ আচ্ছা আচ্ছা খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো ও আমাকে করতো তোমাকে করতো না মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম আমার সাথে দুইবার হয়েছে দুইবার হয়েছে না আচ্ছা যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণ স্বরূপ হ্যাঁ তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আরেকটা বিষয় হচ্ছে এখন তুই বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননীদের মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো ও হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে তুমি কি আর এই স্থানীয় গণভক্তদেরকে জানিয়েছো হ্যাঁ আমি জানিয়েছিলাম তীরবর্তী আচ্ছা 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 তীরবতী জানিয়েছ অর্থাৎ তীরবর্তী প্রভু তখন পুনর্ধামে ছিল ধানে ছিল তখন তুমি তীরববতী প্রভু কি বলেছে তোমাদেরকে বলতে যাওয়া যেগুলো আমি এগুলো আমি জানি না আমি এরকম শুনি না তারপর অনেকদিন ধরে এরকম বলতে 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 আমাকে বলতে কিভাবে জানিস একবার মানে কথা বলতে শুনেছিলাম আচ্ছা আচ্ছা পরবর্তীতে তোমরা কোথায় গিয়েছো রংপুর চলে গিয়েছে মহারাজকে সমস্ত কিছু বলেছ হ্যাঁ আমাকে যে কথাটা বলছো সেম কথাটা কি মহারাজকে কে বলেছো হ্যাঁ ওনারা কি কোনো ধরনের চিম্ব কৃষ্ণপাবুর বিরুদ্ধে স্টেপ এরকম আশ্বাস দিয়েছে তোমাকে এরকম বলেনি বলতো এগুলো খারাপ কথাগুলো বাদ দাও

বিচার চাও হম তোমার পড়ালেখার ক্ষতি হয়েছে এবং তুমি একটা মানসিক ভাবে বুক করছো এগুলো তো আমাদের স্কুলের মধ্যে কোন শিক্ষা নেই ঠিক আছে কোনদিন তাহলে ঠিক আছে আমরা এগুলো তোমার কথা মতো যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো হ্যাঁ আমি কি করবো এগুলো আমি আমাদের নারগোপাল প্রভু আছেন আমাদের গুরু মহারাজ আছেন এবং উর্ধজন কর্মকর্তারা রয়েছেন এগুলো আমি অ্যাপ্রুভ করবো ওনাদেরকে আমরা সাবমিট করবো এবং ওনারা এগুলোর অ্যাকশন নেবে ঠিক আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিত্যবন্ধ গৌর দাস আমি প্রায় অনেক দিন যাবৎ প্রায় আট নয় বছর যাবৎ পন্ডরিক ধামে অবস্থানরত এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে বাট এগুলো নিয়ে মানে তত কথা না বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম গেছিল না কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবো আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের গন্ডগোলও চলছে ঘামের মধ্যে কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাবো আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম রাত্রে ঘুমাতাম তখন কি করতো রাত দুটো বাজে একটা বাজে তিনটা বাজে আমার ডাকতে আসতো এখন আমি ঘুমের ভান্ধরে শুয়ে শুয়ে থাকতাম মঙ্গলারিতির সময় শুয়ে থাকতাম ঘুমের ধরে তখন কি করতো বিরক্ত হয়ে দরজা মধ্যে ধুম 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 করে বাড়ি দিত আওয়াজ দিত প্রচুর পরিমাণে আওয়াজ দিত উঠতাম না আমি তাহলে আসি ডেকে ওকে নিয়ে যেত নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো মেসেজ করতাম এরকম করতে করতে অনেক দিন মেসেজ করতাম হঠাৎ একদিন আমাকে ডেকেছে বাট আমি যাইনি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে হ্যাঁ হ্যাঁ চিনবপুর আমার খুব রেগে আছে আমি কেন যাচ্ছি না হুম তারপর আমি সিঁদোরপুর রুমে ছিলাম সিঁদোরপুর রুমে যখন ছিলাম উনি এখন আমাকে কীভাবে সিঁদোরপুর আমাকে ডেকে রুমে রেখেছে সেই কারণে ওনার খুব ক্রোধ যে আমাকে কীভাবে ওখান থেকে বের করবে আমি কেন ওই রুমে থাকি তারপর হঠাৎ একদিন এই গেতে চলে গেলো এখন কীভাবে বের করবে কিছু না কিছু করতে হবে নাহলে তো বের করা যাবে না তারপর হয়েছে কি একদিন দামোদর প্রোগ্রাম উনিশ সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে এখন হঠাৎ উনি আমাকে এসে বললো এইবার শীতের পর প্রোগ্রামে চলে গিয়েছে হঠাৎ উনি আমাকে এসে বলে কি তো ভাগবতম দেয় একটা ভাগবতম দেয় তারপরে কি হয়েছে ভাগবতম নিয়েছি তারপরে বলেছে কি এ ওনার গেছিল কবর ছিল কবর শুয়েছে আমাকে সন্ধ্যের কবর ছিল দেবে তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবর শুয়ে বল হম তা আমি কবর শুয়েছি তারপর উনি বলা আশ্বাস করেছে আর কি আর তোর যদি এখানে থাকতে চাস হ্যাঁ তোর আর কি সঙ্গে এই ধরনের সমস্যা করতে হবে এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল এখনকার উনি আমার প্রথমেই জিজ্ঞেস করতো মঙ্গার দিতে গামসা পরে উনি কোথায় চলে যেত আমি তো মঙ্গার দিতে শিব মন্দিরে আর শিব মন্দিরে সেবা করতাম উনি ওখানেই চলে যেত মঙ্গার্থীতে গামছা পরে ওখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য হ্যাঁ কি হয়েছে কাজ কি হয়েছে হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতাম তারপরে ওনাকে আমি বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি আমি ভুগল পার্বনাগুলো এই বিষয় ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না মানে তাও আমার ব্যক্ত করতো তাও ব্যক্ত করতো এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে নতুন বিল্ডিং হয়েছে ওই বিল্ডিং উনি চলে গিয়েছে কারণ উনি চলে যাওয়ার পর পরেই কী হয়েছে আমি শীতের প্রতি পদ্মাভবনে রয়ে গেছে মানে পুরানো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে এখন ওনাকে নিয়ে গেছে কোথায় ওই লং বিল্ডিংয়ে বা আমার থেকে দূরত্ব রাখার জন্য এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে আমি আর ওই বিল্ডিংয়ে যাইনি কখনো আর পরবর্তীতে আজকে আমি অসুস্থ হয়েছিলাম অসুস্থ হওয়ার পরে তারপরে ওই এখানে গিয়েছি এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য ম্যাচ করার জন্য ডাকতাম তখন আমি যেতাম না এরপর পরে উনি আমার খুব ক্রোধ বা আমার সাথে কথা বলতো না হ্যাঁ তারপরে এক ভর্ত তারপরে আমাকে বাড়ি হতো অনেক অনেকজনের ক্যাশ ক্যাশ দিত হুম তারপরে এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না বা ওনার সাথে কথা হতো না এরপর পরে আমি কিছুদিন যাবতে রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না খুব খারাপ হয়ে গেছে কারণ ওনাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খারাপ ধরনের চরিত্র এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে মানে দেখে শুনতে শুনতে কী হয়ে গেছে মাথা মানে পুরো কষ্ট হয়ে গেছে আবার কী হয়েছে আমি বলেছিলাম কি আমি কিন্তু চলে যাব তারপরে আমি বলছিলাম রাধা অষ্টমীর পরেই চলে যাব এরকম বলে রাধা অষ্টমী গেল এরপর আমি ভামিয়েছিলাম এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা এই যে গুরুগুলোর বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ জঘন্যতম অপরাধ কিন্তু এর সমস্যাগুলো এই যে গুরুগুলোর এতগুলো ছেলে বা নিম ছেলে অনেক ছোটো ছোটো ছেলে এদের উপরে যে এত নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ এগুলো ধানের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না ওরা চেয়ে থাকে কারণ ধানের মধ্যে যে ভক্তগুলো আছে সেগুলো হচ্ছে পদের পদের লালসাই সবাই ওরা মোহিত হয়ে গেছে ওদেরকে পদ দিবে এ পদ দিবে হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে একে সেক্রেটারি বানাবে ধামের হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রতি কী হয়ে গেছে প্রমোহিত হয়ে গেছে এ কারণে ছোটো ছোটো বাচ্চাদের উপরে এত নির্যাতন চলতেছে হ্যাঁ ওরা কোনোই কিছুই বলে না এদের সো ছোটো বাচ্চাদের উপর কী হয়ে গেছে আর বাচ্চাগুলো ধামে দিয়েছে কি জন্য লেখাপড়া করার জন্য আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পাত্রেশনে না যায় ওদের দুষ্টুমিগুলা এ কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে হুম এখন এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে সে জায়গায় ওদেরকে যদি বেখারিতে সেবা করায় হ্যাঁ বেঘারিতে সেবা করাচ্ছে মানে সারাদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা আটটা নয়টা পর্যন্ত সেবা করায় এরপরে ওরা রুমে যাচ্ছে মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি ওরা রুমে যাচ্ছে এরপরে ওরা রুম থেকে গিয়ে কী হচ্ছে দেখে নিয়ে আসতেছে আবার কোথায় চিম্বের রুমে দেখে নিয়ে এসে কি করে মেসেজ করায় তারপরে ওখানে নানা ধরনের কথা বলে খারাপ কথা যে এই ধরনের কথা বলে যে ওদের কাপড় খুলে ফেল হ্যাঁ এগুলো কাপড় কিছু বলবি না হুম এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের আর ছেলেরা কী করতো এই বিষয়গুলো আমাদেরকে বলতো হুম এই বিষয়গুলো দেখে শুনে বা খুব খারাপ লাগতো সে কারণে আমি থাম থেকে বের হয়ে গেছি